কোনো আশা থাকছে না নাগরিকত্ব পাওয়ার। হিন্দুত্বের সার্টিফিকেট পাওয়ার পরেও একজন জোর গলায় বলতে পারছে না, হ্যাঁ আমার নাগরিকত্ব এসছে, আমি বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে এসছি, আমি হিন্দুত্বের সার্টিফিকেট পেয়েছি, তবু এবং পাওয়ার সঙ্গে সঙ্গে আমার নাগরিকত্ব এসে গেছে। ফলে একটা অদ্ভুত ব্যাপার আমরা চারদিকে দেখছি। সেই ব্যাপারটা কি হলো, 7 মণ তেল পুড়ল না, হ্যাঁ 7 মণ তেল পুড়ল অথচ রাধা নাচলো না। হিন্দুত্বের সার্টিফিকেট এলো, মতুয়া সার্টিফিকেট এলো, তবু আমার নাগরিকত্ব এলো না। তোমার দেখা নেই রে, তোমার দেখা নেই, নাগরিকত্বের দেখা নেই। আর যারা সত্যিই নাগরিকত্বের নিয়ে এই মুহূর্তে বিষবাও জলে রয়েছেন, তাদের সাথে এটা হলো সবচেয়ে একটা বড় নিষ্ঠুর রসিকতা। ফলে সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আজকে গভীর এক আলোচনায় যাব। ফলে কেউ স্কিপ করবেন না, শুনতে থাকুন, সঙ্গে থাকুন Katha Mukh চ্যানেলের। দেখুন, একটা বিষয় ক্রমশ ক্লিয়ার হয়ে যাচ্ছে, এসআইআর নিয়ে বিজেপি এখন গোল গোল ঘুরছে। তার একটা সময় তারা যেভাবে প্রবেশের থিওরি বিহারে দিয়েছিলেন, সেই থিওরি নিয়ে বেশি কথা বলা যাচ্ছে না। এখন বিজেপির নেতারা চিৎকার করে বলছে বার্থ সার্টিফিকেটও খুব ভালো করে পরীক্ষা করে দেখতে হবে, বার্থ সার্টিফিকেটেও যেন জালিয়াতি না হয়। ফলে বিজেপি, আবার বিজেপির কিছু নেতা বলছে এসআইআরও ঠিক পথে চলছে না। ফলে বিজেপি বুঝে গেছে এসআইআর দিয়েও <clears throat> যে কেল্লা ফতের তার ইচ্ছে ছিল সেই কেল্লা ফতে হচ্ছে না। কিন্তু বিষয়টা এখানে পুরো মধ্যযুগের মতো। আপনারা সবাই জেনে গেছেন খবরটা যে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং তার দাদা সুব্রত ঠাকুর, তারা নাকি হিন্দুত্বের সার্টিফিকেট দিচ্ছেন। এবং এই হিন্দুত্বের সার্টিফিকেটের ভেতর দিয়ে নাকি ভারতবর্ষের মানে অসংখ্য মানুষ, মতুয়াদের একটা বিরাট অংশের মানুষ, অখণ্ড ভারতের একটা বিরাট অংশের মানুষ নাগরিকত্ব পাবেন, এরকম কথা বলা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি নিজে একবার বুকে হাত দিয়ে বলুন তো, এসআইআর এর সঙ্গে হিন্দুত্বের সার্টিফিকেটের কোনো সম্পর্ক আছে? কেন্দ্রীয় বা রাজ্য সরকার কখনোই সার্টিফিকেট চেয়ে, তাহলে যেটা চাইনি সেটা দেওয়া হচ্ছে কেন এবং তার জন্য টাকা নেওয়া হচ্ছে না হচ্ছে কেন? এর চেয়ে বড় হাস্যকর বিষয় তো আর কিছু হতে পারে না। সেই আমরা দেখতাম মধ্যযুগে এটা হতো, মধ্যযুগে পোপ সার্টিফিকেট ইস্যু করতেন ধর্মের, যে তাও ধর্মের সার্টিফিকেট ইস্যু করতেন না, তো মধ্যযুগের পোপ সার্টিফিকেট ইস্যু করতেন যে তুমি পাপী নও, এই সার্টিফিকেট তুমি স্বর্গে দেখালে তোমার সমস্ত পাপমোচন হয়ে যাবে। আর এখানে আমরা কি দেখছি? এখানে আমরা দেখছি যে কে পাপী কে অপাপী, তার চেয়েও ভয়ঙ্কর প্রশ্ন নাগরিকত্বের প্রশ্নটা আজকে বড় প্রশ্ন হিসেবে মানুষের সামনে উঠে যাচ্ছে। এবং সেই নাগরিকত্বের প্রশ্নে বিজেপির নেতাদের অ্যান্সার হিসেবে উঠে আসছে অদ্ভুতভাবে হিন্দুত্বের সার্টিফিকেটের কথা, যার সঙ্গে সংবিধানের কোনো সংযোগই নেই। ব্যাপারটা কি আর একটু আপনাদের খোলসা করে বলি। এই মুহূর্তে বিজেপির যে কোর ভোট ব্যাংক আছে মতুয়া, যাদের একটা বড় অংশ বাংলাদেশ থেকে এসছেন, নানা জুলুম সহ্য করেই তারা বাংলাদেশ থেকে এসছেন, তাদের স্বাভাবিকভাবেই ভারতের নাগরিক হওয়া উচিত ছিল। কেন আমাদের নাগরিকত্ব বিধিতে প্রথম কথাই বলা হয়েছে মানে খণ্ডিত মানে খণ্ডিত দেশের প্রত্যেক ভূমিপুত্র, অখণ্ড দেশের প্রত্যেক ভূমিপুত্র খণ্ডিত দেশের নাগরিক হওয়ার যোগ্য। মানে ফলে এটা নাগরিকত্ব মানুষের বার্থ রাইট ছিল, তার জন্য এত সার্টিফিকেট, হিন্দুত্বের সার্টিফিকেট, মতুয়া সার্টিফিকেট, এগুলোর দরকার ছিল না, তবু এগুলো আনা হলো। এরপরে said hi Dipankar Bhadra said hi, হ্যাঁ দীপঙ্কর বাবু। এরপরে ব্যাপারটা আরও জমে উঠল। ব্যাপারটা এই জন্যে জমে উঠল যে বলা হলো যে এবার তোমার এসআইআর থেকে বাঁচতে হলে, এসআইআর এর ব্যাপারটা থেকে একটু নিজেকে রক্ষা করতে হলে প্রথমে তোমাকে মতুয়া সার্টিফিকেট নিতে হবে এবং তার জন্য তোমার 100 টাকা দিতে হবে। এরপর বলা হলো শুধু মতুয়া সার্টিফিকেট নিলে হবে না, মতুয়া সার্টিফিকেট নেওয়ার পর হিন্দুত্বের সার্টিফিকেট নিতে হবে। এবার হিন্দুত্বের এই সার্টিফিকেট নেওয়ার পরে তুমি কিন্তু সিএতে আবেদন করতে পারো। মানে কি অদ্ভুত ব্যাপারটা দেখুন। প্রথমে বলা হলো এক গ্লাস জল আপনাকে খেতে হবে, তারপর বলা হলো অমুক ট্যাবলেটটা আপনাকে খেতে হবে, তারপর আপনি জানতে পারলেন অমুক ট্যাবলেটটা তো আপনার পেট খারাপের ওষুধই নয়, আপনাকে পেট খারাপের ওষুধের নাম করে অন্য কিছু একটা ওষুধ দিয়ে দেওয়া হয়েছে, কী রোগের ওষুধ দেওয়া হয়েছে সেটাও জানে না। তাহলে আপনার পণ্ডশ্রম হলো, দুই আপনার টাকা গেল, তিন আপনার শরীরের ওপর এফেক্ট করলো। এর থেকে ভয়ঙ্কর কোনো বিষয় আজকে হতে পারে যে আপনার জীবন পণ্ডশ্রম হলো, যে পেট খারাপ, আপনি প্রথমে আপনাকে জল খেতে বলা হলো, আপনি জল খেলেন, আপনাকে ওষুধ খেতে বলা হলো, আপনি ওষুধ খেলেন, কিন্তু পরে জানতে পারলেন ওই ওষুধটা পেট খারাপেরই নয়। এর চেয়ে বড় পণ্ডশ্রম কিছু হতে পারে? তেমন ব্যাপারটা এটা, যে প্রথমে আপনাকে মতুয়া সার্টিফিকেট নিতে হবে, তারপর আপনাকে হিন্দুত্বের সার্টিফিকেট নিতে হবে, এবং তারপর নাকি আপনি নাগরিক হবার যোগ্য কি যোগ্য নয় সেই বিষয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি কোনোভাবেই নাগরিক হতে পারছেন না। তাহলে এই চক্করটা কি রইল? আসলে এই চক্করটার মানে ওটাই, সাত মন তেল পুড়ল অথচ রাধা নাচল না। আর নাচার কথাও এভাবে তো নয়, কেননা ভারতবর্ষের যে সাংবিধানিক কাঠামো আছে সেখানে হিন্দুত্বের সার্টিফিকেট বলে আলাদা কোনো সার্টিফিকেট থাকতে পারে না। এবং এই এসআইআর যত ভুল হোক তার মধ্যে তাকেও তো মানে নির্বাচন কমিশনকেও তো এখনও অবধি কিছু রুলস মেনে কাজ করতে হয়, সেই রুলসের মধ্যে হিন্দুত্বের সার্টিফিকেট আসতে পারে না, কোনো ধর্মীয় সার্টিফিকেট আসতে পারে না। তাহলে মানুষের মধ্যে এক ধরনের অদ্ভুত মিথ্যাচারকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটা শুধু দুর্নীতির ব্যাপার নয়, কে 100 টাকা নিচ্ছে কে 150 টাকা নিচ্ছে, এই বিষয়টা শুধু এইটুকু বিষয় নয়। এই বিষয়টা হচ্ছে মানুষের মধ্যে এক ধরনের মিথ্যাচারকে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং মানুষের মধ্যে যে ভয় তৈরি হয়েছে এসআইআরকে নিয়ে, সেই ভয়ের জায়গাটাকে নিয়ে নিদারুণ একটা ব্যবসা চলছে। উল্টে এরা কেউ বলতে পারছে না যে নাগরিকত্ব বিধি নিয়ে এত কড়া, এত নিষেধাজ্ঞার তো কোনো দরকার ছিল না। ভারতবর্ষ তো প্রথম থেকেই তার পারসেপশনে বলে গেছে যে অখণ্ড দেশের প্রত্যেক ভূমিপুত্র খণ্ডিত দেশের নাগরিক হওয়ার যোগ্য। তাহলে নাগরিকত্ব নিয়ে এত চিল্লা মিল্লি হই হট্টগোলের তো কোনো মূল্য ছিল না। এই মূল্যটা এই জন্যেই করা হয়েছে যে আপনাকে খুঁড়োর কলে ঢোকানোর জন্যে প্রথমে একটা ভয় তৈরি করতে হবে। সেই ভয়টা হচ্ছে অনেকে নাগরিক হবে না, কিছু লোক নাগরিক হবে। দ্বিতীয় হচ্ছে এই ভয়টা তৈরি করার পরে একটা দারুণ ব্যবসা তৈরি হবে, সেই ব্যবসাটা হলো হিন্দুত্বের সার্টিফিকেট ব্যবসা। এবং এই হিন্দুত্বের সার্টিফিকেট ব্যবসাটাও কিন্তু সহজে আপনি হিন্দুত্বের সার্টিফিকেট পাবেন না। প্রথমে আপনাকে সেই গেছো দাদাকে খোঁজার মতো বিষয়টা হয়ে যাচ্ছে নাগরিকত্ব এবং হিন্দুত্বের সার্টিফিকেট বিষয়টা। সেই সুকুমার রায় আমাদের বুঝিয়েছিল না, আগে বুঝতে হবে গেছো দাদা কোথায় থাকতে না, কোথায় রয়েছে, কোথায় নেই।
তারপর বুঝতে হবে গেছো দাদা কোথায় থাকতে পারে, তারপর বুঝতে হবে এই মুহূর্তে গেছো দাদা কোথায় রয়েছে। এতগুলো জটিল অঙ্ক করে আপনাকে খুঁজে পেতে হবে গেছো দাদাকে। আমাদের এসআইআরটা তাই হয়ে গেছে। যে দেশের বেশিরভাগ মানুষের কাছে বার্থ সার্টিফিকেট বলে কোনো বিষয়টা থাকেই না, সেই দেশের মানুষকে 10, 20, 15টা, 8টা, 10টা করে নথি দেওয়ার কথা বলছে, মানে পুরো গেছো দাদা খোঁজার বিষয়। এবার গেছো দাদা খোঁজার বিষয় আপনার মাথা যখন পাগল পাগল হয়ে যাচ্ছে, তখন এসে বলা হচ্ছে হিন্দুত্বের সার্টিফিকেট নাও, তুমি কিন্তু এবার বেঁচে যাবে। আপনি হিন্দুত্বের সার্টিফিকেট নিচ্ছেন, বাঁচার কোনো জায়গা পাচ্ছেন না। এবং তার থেকেও ভয়ানক জায়গায় কী হচ্ছে যে গরিব প্রান্তিক মানুষের জীবনগুলোতে এই সার্টিফিকেট এক ধরনের ভয়ঙ্কর অর্থনৈতিক ত্রাসও তৈরি করছে। সুব্রত ঠাকুর এবং শান্তনু ঠাকুররা যেভাবে টাকা তুলছেন বিভিন্ন জায়গা থেকে যে অভিযোগগুলো আসছে, সেইখান থেকে আমরা কি দেখছি? কেউ বলছেন 150 টাকায় সমস্ত ব্যাপারটা হয়ে যাবে, কেউ বলছেন 30 টাকা হচ্ছে ফর্ম, বা 50 টাকা হচ্ছে ওই মতুয়া মহাসংঘের সার্টিফিকেট, তারপর 800 টাকা হচ্ছে আদালতের নথি দেওয়ার বিষয়। তার মানে টোটাল ব্যাপারটা দাঁড়াচ্ছে 890, 850 টাকার মতো। এবার ভাবুন তো, একটা গরিব প্রান্তিক মানুষ যাকে ভ্যান চালিয়ে খেতে হয়, তার জীবনে 850 টাকার কি, বা 850 টাকা কি মানে খোলামকুচিও নয়, মানে তার জীবনে 850 টাকার তো একটা বিরাট মূল্য আছে। আপনার কাছে, আমার একজন অন্য লোকের কাছে, মধ্যবিত্তের কাছে হয়তো 850 টাকা মদের বিলও হয় না, কিন্তু যে লোকটা অদ্ভুতভাবে ভ্যান চালিয়ে খায়, মজুরি করে খায়, প্রান্তিক কৃষক হয়ে কাজ করে, তার জীবনে 850 টাকার তো একটা বিরাট মূল্য রয়েছে। তাহলে সেই টাকাটাও লুট করা হচ্ছে। প্রথম লুট করা হচ্ছে কি, তার মানসিক শান্তি চলে যাচ্ছে, সে এসআইআর থেকে বাঁচার জন্যে আরও ভুল ওষুধের খপ্পরে পড়ে যাচ্ছে। মানে কি অদ্ভুতভাবে এমন একটা জায়গা তো করা হচ্ছে যে ডাক্তার না দিয়ে সেই অনেকটা সাপে কামড়ের বিষয়ের মতো। আগে যেমন সাপে কামড়ালে মানুষ ডাক্তারের কাছে নিয়ে যেত না, এখনও বিভিন্ন গ্রামে হয়, সাপে কামড়ালে ওঝার কাছে নিয়ে যেত এবং ওঝা অসংখ্যবার ঝাড়ফুঁক করার পর ওঝা বলতেন না বাঁচানো গেল না, আসলে মা মনসা আমাদের সঙ্গে নেই। ঠিক সেই রকম একটা ব্যাপার তৈরি হয়ে যাচ্ছে এই টোটাল ব্যাপারটাকে নিয়ে। কোনোভাবে হিন্দুত্বের সার্টিফিকেট মানুষের কোনো কাজে লাগে না, কোনোভাবেই মতুয়া সার্টিফিকেট দিয়ে নাগরিকত্ব তৈরি হয় না, বা এসআইআরও এটা কোনো কাজে লাগে না। তবু এই সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছে। এটা দেওয়া হচ্ছে কী জন্যে? কেননা মানুষকে বিজেপি তার সাংগঠনিকভাবে এটা বুঝতে পেরে গেছে যে কোনোভাবে এই যে গোটা এসআইআর প্রক্রিয়াটা হচ্ছে তাদের কোনো ইনভলভমেন্ট নেই। এসআইআর প্রক্রিয়াটায় তাদের কর্মী বাহিনীকেও রাস্তায় দেখা যায় না, এমনিতেই তাদের কর্মী বাহিনী খুব একটা রাস্তায় দেখা যায় না। তারা ফেসবুকে রয়েছেন, তারা টুইটারে রয়েছেন, তাদের কিছু অদ্ভুত অদ্ভুত গদি মিডিয়া রয়েছে, তারা কি কথা বলে, আজকে এ কথা বলে তো কালকে সে কথা বলে, পরশুদিন অন্য ধরনের ডিগবাজি খায়। ফলে এই যে অন্য কিছু এই মুহূর্তে বিজেপি নেই, যেহেতু তার সংগঠন নেই, তার যেহেতু রাস্তায় নেমে কাজ করারও লোকও নেই, সেই জায়গা থেকে যেখানে যেখানে তার একটা সংগঠন আছে সেখানে কিছু নেই কাজ তো খইবাজের মতো কিছু জায়গা তৈরি করা হচ্ছে। সেই নেই কাজ তো খইবাজের একটা অন্যতম উদাহরণ হলো এই হিন্দুত্বের সার্টিফিকেট। কিন্তু শুধু এইটুকু ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে আপনি দেখবেন প্রক্রিয়াটাকে শুধু এইটুকু জায়গা থেকে ব্যাপারটা হবে না, আরও গভীর একটা প্রক্রিয়া এর সঙ্গে জড়িয়ে রয়েছে। প্রথম যে জায়গাটা তৈরি হলো, আপনি যদি সিএএ আইনটাকে দেখেন, ভারতীয় সংবিধানকে সেদিন কোতল করা হলো। ভারতীয় সংবিধান কিন্তু কখনো জাতপাত ধর্মের নামে নাগরিকত্বের বিষয়টা ভাবেনি।
এখানে কি করা হলো? এখানে প্রথম কথা বলা হলো যে আফগানিস্তান, ভারত বা পাকিস্তান, বাংলাদেশ থেকে যে সমস্ত লোকেরা আসবেন, তারা তাদের মধ্যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনরা যদি আসেন তারা হবেন উদ্বাস্তু, আর মুসলমানরা এলে হয়ে যাবেন অনুপ্রবেশকারী। ফলে সংবিধানের যে মূলনীতি ছিল যে ধর্মের পরিচয়ের জায়গা থেকে কখন আমরা নাগরিকত্বকে দেখব না, সেটাকেই উড়িয়ে দেওয়া হলো। দুই, এর মধ্যে দিয়ে আরেকটা বিষয় তৈরি হয়ে গেল যে বাংলাদেশে কি শুধুমাত্র হিন্দুরাই অত্যাচারিত হয়েছে, মুসলমানরা অত্যাচারিত হয়নি? ধর্মীয় মৌলবাদের কারণে যদি মুসলমানরা অত্যাচারিত হয়, কোনো ব্লগার যদি ওই দেশে ধর্মীয় মৌলবাদের কারণে না থাকতে পারে, তাহলে তার স্বাভাবিক জায়গা ভারত হবে না, তাকে আমরা অনুপ্রবেশকারী বলবো। ফলে এইভাবে কিন্তু ধর্মীয় মৌলবাদকেও, বাংলাদেশের যে ধর্মীয় মৌলবাদ আছে তাকেও কিন্তু একটা ক্লিন চিট দিয়ে দেওয়া হলো যে তুই যদি ওখানে মারিস তাহলে মার, আমরা কোনো দায়িত্ব নেব না। এইভাবে একটা অদ্ভুত জায়গা তৈরি করা হলো। সেই অদ্ভুত জায়গার পরবর্তী রূপ হচ্ছে হিন্দুত্বের সার্টিফিকেট। অর্থাৎ গোটা সমাজের কাছে বিজেপি হিন্দুত্বের তাসটাকে গভীরভাবে নিয়ে যেতে চাইছে যে এই হিন্দুত্বের সার্টিফিকেট এমন একটা বিষয় যার ভেতর দিয়ে হিন্দুত্বের রাজনীতি নিয়ে আবার চর্চা শুরু হয়ে যাবে। কেননা আপনি গত 20-30 বছরে বাংলায় কখনো ধর্ম নিয়ে কোনো সার্টিফিকেটের কথা শুনেছেন? আগে যদি কেউ কথা বলতো সবাই হৈ হৈ করে হাসতো, বলতো পাগলের প্রলাপ চলছে, কিন্তু আজকে এই পাগলের প্রলাপটা বাংলার রাজনীতির একটা বাস্তব ঘটনা হয়ে গেছে। ফলে আস্তে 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 একটা বিষাক্ত বিষয়কে নৈতিক করে তোলা হয়। সেই বিষাক্ত বিষয়টাকে এইভাবে নৈতিক করে তোলা হচ্ছে যে মানুষ যখন খুব সংকটে আছে তখন ধর্মের সার্টিফিকেটের কথা বলো। ফলে এটা একটা ভয়ঙ্কর ঘনচক্কর ঘনশ্যাম। এদিকে নেতারা নিজেদের সন্তানদের বিদেশে পড়তে পাঠায়, নিজেদের ভালোটা ভালোই বোঝে, এদিকে রাজনীতিতে ধর্মের প্রবল প্রভাব। একদম ঠিক কথা বলেছেন। নেতারা শুধু নিজেদের ভালোটা বোঝে না, কোন মানুষগুলো আজকে এর ফলে আক্রান্ত হচ্ছে ভাবুন। একজন ভ্যান চালক আক্রান্ত হচ্ছে, বাংলাদেশে যে লোকটার বাড়ি পুড়ে গেছে, বাংলাদেশে যে লোকটা সমস্ত কিছু হারিয়ে এসছে, আপনি যখন সমস্ত কিছু হারান তখন আপনার বার্থ সার্টিফিকেট নিয়ে ফেরার কথা মনে থাকে? ফলে যে মানুষটা সব হারিয়ে এখানে এসছে তার উপরেই ভয়ঙ্কর আক্রমণ চালানো হচ্ছে। অন্যদিকে দেখুন বিজেপির নেতাদের বা বিভিন্ন পার্টির নেতাদের, তাদের জীবনে আপনি দুঃখ, কষ্ট, দারিদ্র, যন্ত্রণা খুঁজেই পাবেন না। তাই আমি বলি যে নেতা, পার্টির বড় নেতা মানে হলো সে হচ্ছে এক ধরনের ওয়াশিং মেশিন, যার কাছে তুমি যাবে তোমার সমস্ত কিছু সে কেচে দেবে। আরে আপনি বলুন আপনার সংকটটা কি রয়েছে? আপনি বলছেন জনগণের সমস্ত সংকট আমি দূর করে দেবো, তাহলে আপনার জীবনে তো খাদ্যের কোনো সংকট নেই, আপনার ছেলের চাকরির তো কোনো সংকট নেই, তাহলে আপনি সংকটটা বুঝবেন কি করে? আমি কোন সংকটে দাঁড়িয়ে আছি, চিকিৎসার তো আপনার কোনো সংকট নেই, তাহলে আপনি সংকটটা বুঝবেন কি করে? ফলে এমনিতেই নেতারা ওয়াশিং মেশিন হয়ে গেছিলো, কিন্তু বিজেপি এখানে হিন্দুত্বের ওয়াশিং মেশিনটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যার সামনে কেউ দাঁড়াতে পারছে না। সেই পর্যায়ের নাম হচ্ছে হিন্দুত্বের সার্টিফিকেট। ফলে এই হিন্দুত্বের সার্টিফিকেট নিয়ে চলছে, এটা বিজেপির দ্বন্দ্বের কোনো বিষয় নয়। আপনি দেখবেন যেহেতু তারা মাঠে নেমে সংগঠন করতে পারে না, তাই তারা বারবার উপর থেকে ইস্যু চাপিয়ে দেয় এবং সেই ইস্যুগুলো ভয়ঙ্করভাবে মানুষের কাছে ইস্যু হয়ে ওঠে। নাহলে গত কয়েক বছর ধরে আমাদের রাম জন্মভূমি নিয়ে এত কথা বলতে হয়।
রাম নিয়ে তো ভারতবর্ষের মানুষ বিভিন্ন কথা বলে, কবিরও বলেছে সেই রামকে খোঁজা যায়, সেই রাম হচ্ছে খুব সহজ, যে রাম অযোধ্যায় থাকে, কিন্তু সেই রামকে খুঁজে পাওয়া যায় না, বা সেই রামকে খোঁজা খুব কঠিন যে তোমার সঙ্গে সঙ্গে হাঁটে। আমাদের ভারতবর্ষের ফিলসফি কি বলছে? কন কন মে রাম বসি হুই হ্যায়, অর্থাৎ কোনো একটা জায়গায় রামহীন কোনো একটা জায়গা নেই। তাহলে বাবরি মসজিদকে আলাদা করে ভাঙার দরকার কী ছিল? যদি পৃথিবীর কোনো এক, যদি ভারত, যদি উত্তরপ্রদেশের, ভারতবর্ষের কোনো একটা জায়গা এমন না হয় যেখানে রাম নেই, তাহলে আলাদা করে একটা মসজিদ ভাঙার কী দরকার ছিল? কিন্তু এগুলো কাকে বোঝাবেন, কে বুঝবে? দাদা, রিলিজিয়াস পলিটিক্স ফার্স্ট কে এনেছে, টিএমসি আর বিজেপি? দেখুন, বিজেপির ব্যাপার, সমস্ত দলই বামপন্থীরা ছাড়া রিলিজিয়ানের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করে। এই টিএমসির কথা বলুন, টিএমসি কিন্তু রিলিজিয়ান পলিটিক্স দেখলেই ছুটে যায় তার পেছনে। অর্থাৎ বাঁশি বাজলেই, এ যেন কৃষ্ণের বাঁশি, কৃষ্ণের বাঁশি বাজলেই যেভাবে রাধা ছুটতো বলে লোক বলে, ঠিক সেরকম হচ্ছে এই আঞ্চলিক দলগুলো। যখনই কৃষ্ণের বাঁশি বেজেছে এরা হৈ হৈ করে ছুটে গেছে। ফলে আরএসএসের কলার টিউন, অর্থাৎ আরএসএসের কলার টিউন এদের প্রত্যেকের মোবাইলে বাজে। তাই জন্য দেখবেন রাম জন্মভূমি বা রামনবমী পালন করার জন্যে টিএমসির নেতাদের কি উৎসাহ, তারা রাস্তায় নেমে পড়েছে। বাংলার উৎসব বলতে রাম জন্ম মানে কি রামনবমীর কোনো সম্পর্কই ছিল না। যে উৎসবকে আলাদা করে বলতে হয়েছিল আপনারা পালন করুন, অর্থাৎ সেটা স্বাভাবিক বিষয় নয়, সেটা পালন করতেও টিএমসির নেতারা কি হৈ হৈ করে নেমে পড়েছিল। ফলে আঞ্চলিক পার্টিগুলোর সঙ্গে ধর্মের একটা অদ্ভুত সম্পর্ক আছে। কিন্তু এই সম্পর্কটা আর বিজেপি বোধহয় আলাদা একটা বিষয়। বিজেপি বলছে ধর্ম টর্ম নিয়ে তাদের খুব একটা ইন্টারেস্টও নেই। তারা বলছে আমরা ধর্মটাকে সামনে রাখবো, সংবিধানটাকে চেঞ্জ করে দেবো, গরিব মানুষের অধিকারগুলো চেঞ্জ করে দেবো। এবং সেই চেঞ্জিং অ্যাসপেক্টের একটা জিনিস আপনি দেখছেন এই হিন্দুত্বের সার্টিফিকেট। নাহলে আপনি বলুন তো, সিএএ এনআরসির সঙ্গে হিন্দুত্বের সার্টিফিকেটের কোনো যোগ থাকতে পারে নাকি? এবং তারপরে সবচেয়ে মহা প্রতারণার জায়গা কি, আপনি সার্টিফিকেটটা পাওয়ার পরেও সিএএতে আপনি বড়জোর বিবেচনার যোগ্য হবেন, অর্থাৎ আপনি আগেও যে জায়গায় দাঁড়িয়েছিলেন এই সার্টিফিকেট পাওয়ার পরেও আপনি সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছেন। কি বলা হচ্ছে যে এই হিন্দুত্বের সার্টিফিকেট পাচ্ছ মানেই তুমি যে নাগরিক হয়ে যাচ্ছ তা নয়, তোমার নাগরিকত্ব বিবেচনার যোগ্য হবে। তাহলে এটা তো প্রথম থেকেই বলা হয়ে গেছিলো। তাহলে আলাদা করে হিন্দুত্বের সার্টিফিকেটের কী মানে আছে? একটাই মানে আছে, আপনার 850 টাকা গেল, একটা গরিবের দিন রোজগার গেল, একটা গরিবের 7 দিনের রোজগার নয়, 10-15 দিনের রোজগার 850 টাকা, সেই 850 টাকা অদ্ভুত মোচ্ছবে উড়ে গেল। ফলে এগুলো নিয়ে কিন্তু আমাদের রাজনীতিবিদদের কথা বলা দরকার। ফলে বিজেপি মানে শুধুমাত্র ধর্মকে ব্যবহার নয়, বিজেপি মানে হচ্ছে সে এমন একটা ধর্মীয় স্ট্রাকচার তৈরি করছে যে স্ট্রাকচারে আপনার সংবিধান আপনার জীবন বলে থাকবে না। না হলে এমনিতে সব দলই বলছে আমরা তো এমনি এমনি খাই ভারতবর্ষে, দুলালের তাল মিছরি হচ্ছে ভারতবর্ষের ধর্ম, হৈ হৈ করে খেয়ে নিতে হবে। অথচ যারা ধর্ম নিয়ে কাজ করেছেন, রামকৃষ্ণ কোনোদিন ধর্ম আর রাজনীতি নিয়ে তাই কথা বলতে হয়নি। যারা ধর্ম নিয়ে ভারতবর্ষে কাজ করেছেন তারা বেশি বেশি ধর্ম আর রাজনীতি নিয়ে কথা বলেননি। পলিটিক্যাল দলগুলো হঠাৎ করে ধর্ম আবিষ্কার করতে নেমে পড়েছে, এটা ভারতবর্ষের ট্র্যাজেডি। কিন্তু এই ট্র্যাজেডিটা দিয়ে পুরো বিজেপিকে বোঝা যায় না। এই ট্র্যাজেডির কারণে বিজেপি তৈরি হয়, কিন্তু বিজেপি একটা সম্পূর্ণ অন্য ফ্যাসিস্ট দল যে ধর্মকে ব্যবহার করে গোটা সংবিধান এবং আপনার অর্থনৈতিক জীবনকে তছনছ করে দেয়। তাই জন্য তাদের মধ্যে প্রতিটা ক্ষেত্রে যুক্তির অভাব।
কি তীব্র যুক্তির অভাব সেটা আপনি এই হিন্দু কার্ডের বিষয়টা দেখলেই বুঝতে পারবেন যে প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে যুক্তির অভাব। সেই যুক্তির অভাব কখনো কোনো ধর্ম, কখনো কোনো অন্ধভক্ত বলে ফেলে প্রধানমন্ত্রী ফোন করেছে বলে ইউক্রেনের যুদ্ধ থেমেছে, যুদ্ধ থামে না। আবার এই অন্ধভক্ত, আবার এই যুক্তির অভাবই এই হিন্দু কার্ডের বিষয়টা তৈরি করে। তবে একটা জিনিস ভালো কি জানেন, এই যে প্রতিটা ইস্যুতে তারা হিন্দু ধর্মকে টেনে আনছে, এর ফলে কিন্তু মানুষ আগের থেকে অনেক বেশি সজাগ হয়ে গেছে। আপনার মনে আছে গত বছর 2024-এর নির্বাচনের সময় হঠাৎ করে একটা অদ্ভুত রব উঠেছিল কৃষ্ণনগরে, যে সিরাজউদ্দৌলা নাকি হিন্দু বিদ্বেষী ছিলেন, তার বিরুদ্ধে রাজমাতার পরিবারের ভয়ঙ্কর লড়াই। আর সিরাজউদ্দৌলা যদি হিন্দু বিদ্বেষী হয়ে থাকে তাহলে তার জন্মদিন কেন তাকে সেলিব্রেট কেন করলো, তার লড়াইকে কেন সেলিব্রেট করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু? অর্থাৎ প্রত্যেকটা পান থেকে চুন খসলে সব জায়গায় হিন্দু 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 করা হয়, যার সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই, বরং ওই কবিতার সম্পর্ক আছে। ওই খুব একটা কবিতা বলেছিলেন সুকুমার রায়, সুকুমার রায়ের ওই কবিতাটার ওর সঙ্গে খুব সম্পর্ক আছে। কি বলছে? হলদে সবুজ ওরাং ওটাং, ইট পাটকেল চিৎপটাং, ধর্মতলায় কর্ম মুশকিল আসান ওড়ে মালি, ধর্মতলায় কর্ম খালি। এখন এই কবিতাটাও কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গায় লেখা হয়েছিল। একটা রাজা প্রতিদিন, রাজাকে কে বলেছে ওই দ্বারকাক, আমি যদি ভুল না বলি, একটা রাজা সুকুমারের গল্পে একটা রাজা কে বলেছে দ্বারকাক বসা মানে খুব অশুভ। রাজা সেই দ্বারকাককে তারপর থেকেই ভয় পাচ্ছে। তখন একটা লোক এসে, একটা মানে কি বলবো, একটা ফকির টাইপের লোক এসে তাকে ওরকম কবিতা দিয়ে কিছু মাল নিয়ে চলে গেছে। তা কিন্তু সুকুমার রায় এখানে দেখিয়েছিল কি অদ্ভুতভাবে একটা মিথ্যাচারের জগতে আমরা থাকি, রাজাও থাকছে প্রজাও থাকছে। সেই অদ্ভুত মিথ্যাচারের জগৎ, হলদে সবুজ ওরাং ওটাং, ইট পাটকেল চিৎপটাং, মুশকিল আসান ওড়ে মালি, ধর্মতলায় কর্মখালি, হ্যাঁ সেরকমই একটা জগৎ। কিন্তু এখানে কোনো কর্মের জায়গা নেই। আজকে ভারতবর্ষের কোটি কোটি মানুষের কাছে প্রধান ইস্যু কি? কর্মের ইস্যু। বা আজকে ভারতবর্ষের কোটি কোটি মানুষের কাছে প্রধান ইস্যু কি? চাকরি বাকরিতে উন্নতির ইস্যু। আজকে ভারতবর্ষের কোটি কোটি মানুষের কাছে প্রধান ইস্যু কি? শিক্ষা স্বাস্থ্যে আরও উন্নততর জীবনের ইস্যু। এটাই তো মানুষের বেসিক ইস্যু। তাই জন্য কার্ল মার্কস খুব সুন্দর বলেছিলেন, মানুষ সেই সমস্যাগুলোর সমাধান করতে যায়। এবার কার্ল মার্কসের নাম শুনে যাদের একটু অস্বস্তি হচ্ছে তাদের বলছি, যদি মার্কসকে আপনি না চেনেন, যদি গান্ধীকে আপনি না চেনেন, তাহলে কিন্তু বিশ্বটাই চেনা হবে না। মার্কস কোনো দলের সম্পত্তি নয় যে অমুক পার্টির বাপের সম্পত্তি হচ্ছে কার্ল মার্কস। কার্ল মার্কস হচ্ছে মানুষের সম্পত্তি। এই মানুষটাকেই যদি না চেনা হয় তাহলে চিরকাল গদি মিডিয়ার কৃতদাসের থেকেও খারাপ কৃতদাস হয়ে থাকবেন। এমন কৃতদাস হবেন যে মাথার কাজ করবে না, হিন্দুত্বের সার্টিফিকেট নিতে তখন ছুটতে হবে। সেই জায়গা থেকে বলছি, মার্কস একটা সুন্দর কথা বলতেন, বাস্তব জীবনে মানুষ সেই সমস্যাগুলোরই সমাধান করতে চায় যেগুলো সমাধানযোগ্য। তাই জন্য কখনো মানুষ কিন্তু বলে না যে আমাকে এক্ষুনি ঈশ্বর এনে দাও। ঈশ্বরের কাছে গিয়েও মানুষ একথা বলে, আমাকে এই সংকট থেকে বাঁচাও ঈশ্বর, আমি তোমার সাথে দেখা করতে চাই মাই ইত্যাদি। মানুষের কাছে গভীর সংকট নয়, 1% মানুষের কাছে গভীর সংকট হতে পারে। সুতরাং বাস্তব জীবনের সংকটগুলো নিয়ে মানুষ কথা বলে সব সময়। কিন্তু দেখুন, এই হিন্দুত্বের সার্টিফিকেটে কিন্তু হিন্দু মানুষেরই বাস্তব জীবনের কোনো সমস্যার কথা নেই। বাংলাদেশ থেকে ভিটে মাটি ছাড়া হয়ে যারা এসছেন, ভয়ঙ্করভাবে মৌলবাদের আগ্রাসনে যারা জ্বলেছেন, তাদের জীবনের উন্নয়নের কোনো বার্তা নেই। এর থেকে ভয়ঙ্কর রসিকতা কিছু হতে পারে? একটা দল নিজেকে হিন্দুত্ববাদী বলছে এবং তার গোটা আইডিওলজির ভেতর দিয়ে হিন্দু ধর্ম ছেড়ে দিন, হিন্দু ধর্মের সাধারণ মানুষরা যারা সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে তাদের উন্নতির কোনো জায়গা থাকছে না। এটা হাস্যকরের চেয়েও ভয়ঙ্কর নয়? আর এই ভয়ঙ্কর ভারতবর্ষের সামনেই আমরা দাঁড়িয়ে আছি। শুধু এই বিষয়টা না, আপনি যদি একবার বিহারের নির্বাচনের দিকেও দেখেন তাহলেও তাদের প্রচারটা দেখলে আপনি বুঝে যাবেন কি অদ্ভুত জায়গায় তারা আমাদের নিয়ে গেছে। আজকে বিজেপি বিহারের নির্বাচনে দাঁড়িয়ে বলছে, বিজেপির সীমান্তবর্তী অঞ্চলগুলোতে সমস্ত দলগুলো, ধর্মনিরপেক্ষ সমস্ত দলগুলো মুসলিম ভোট ব্যাংকের কাজ করে মুসলিম জনসংখ্যা হৈ হৈ করে বাড়িয়ে দিয়েছে, এর ফলে হিন্দুরা খাতরে মে হ্যায়। এই কথা তারা পরিষ্কার বলছেন। এবং ওই সীমান্তবর্তী অঞ্চলগুলোতেই ওয়েসি গতবার ভোট ফোট কেটে কয়েকটা আসন নিয়ে বিজেপিকে জেতানোর জন্য যা যা করার দরকার সেইগুলো করেছিল। তাহলে এই সীমান্তবর্তী অঞ্চলে দাঁড়িয়ে বিজেপি চিৎকার করে বলছে মুসলিমরা নাকি সব জনসংখ্যা নাকি মুসলিমদের হৈ হৈ করে বেড়ে গেছে, তারা বাইরে থেকে এসে সব নাকি লুট করে নিচ্ছে। আরে ভাই, তোমাদের সরকারই তো চলছে ওখানে 2005 থেকে। তাহলে তোমাদের সরকার চললো, দেশের সীমান্তে বিএসএফ তোমাদের নেতৃত্বেই থাকলো, আর হৈ হৈ করে মুসলিম অনুপ্রবেশকারীরা চলে এলো, এটা কি করে হয়? তাহলে কি তোমরা মদত দিয়েছিলে মুসলিম অনুপ্রবেশকারীদের আসার জন্যে? তোমার সরকার ওখানে রয়েছে, অথচ তুমি মুসলিম মৌলবাদকে আটকাতে পারোনি। তোমার যুক্তিতেই তো আসল জায়গাটা ভেঙে পড়ছে। তাহলে যদি আজকে বিহারকে লড়তে হয় মুসলিম মৌলবাদের বিরুদ্ধে, কথার কথা বলছি, তাহলে সবার আগে তো এই সরকারটাকেই বিদায় দিতে হবে। আর ওভাবে কোনো মৌলবাদের জায়গা নেই। হ্যাঁ, নিশ্চয়ই ভারতবর্ষের নানা জায়গায় নানা ধরনের মৌলবাদী জায়গাগুলো আছে, কিন্তু সেই মৌলবাদী শেষ কথা ভারতবর্ষের নয়। কেননা ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রে আপনি দেখবেন সেই অর্থে কিন্তু মৌলবাদীর কোনো ডমিনেন্স নেই। এই যে সবসময় বলা হয় না মুসলিম মৌলবাদ, মুসলিম মৌলবাদ সব গিলে খেয়ে নিচ্ছে। আচ্ছা বলুন তো, স্বাধীনতার পর থেকে মুসলিম লীগ ক পার্সেন্ট আসনে জিতেছে? কোনো মুসলিম দল ভারতবর্ষে দাঁড়িয়ে মুসলিম মৌলবাদের কথা হৈ হৈ করে ফেরি করেছে ওয়াইসি ছাড়া, এবং ওয়েসির ওপর সমর্থন আছে, এটা তো সবাই জানে। তাহলে এই যে একটা সব ব্যাটাকে ছেড়ে বেড়ে ব্যাটাকে ধরের মতো, to kill a dog give it a bad নেমের মতো আমরা সবসময় বলি মুসলিম মৌলবাদ, মুসলিম মৌলবাদ। আরে যদি মুসলিম মৌলবাদ থাকতো তাহলে মুসলমান জনগণের একটা বিরাট অংশ তো মুসলিম লীগের মতো দলগুলোকে ভোট দিত, ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে ভোট দিত না। হ্যাঁ, নিশ্চয়ই সব ধর্মের মধ্যে কিছু প্রবলেম আছে, ওখানেও আছে, অশিক্ষা রয়েছে, পিছিয়ে পড়া রয়েছে, কিন্তু গোটা মুসলিম সমাজ মানেই ভয়ঙ্করভাবে মুসলিম মৌলবাদের করতলে সবাই চলে গেছে, সবাই ভয়ঙ্করভাবে দাঙ্গাকারী হয়ে উঠছে। পুরো ব্যাপারটা কাশ্মীর ফাইলস, ব্যাপারটা মোটেই তা নয়। এবং যদি আপনি খুব ভালো করে দেখেন, তাহলে মজাটা পাবেন যে এই হিন্দুত্বের সার্টিফিকেট যেমন অকার্যকরী হয়ে যাচ্ছে জনতার সামনে, তেমনই কিন্তু বিজেপির সমস্ত প্রচারগুলোই অকার্যকরী হয়ে যাচ্ছে এবং তারা বুঝতে পারছেন যে বিহার হোক বাংলা হোক, ভয়ঙ্করভাবে তারা একটা আক্রমণের সামনে রয়েছেন। এবং আজকে যেটা ইন্টারেস্টিং বিষয় হয়ে উঠছে যে ইতিহাস আবার নতুন করে কথা বলতে শুরু করেছে। আজকে যদি বিহারের নির্বাচনের দিকে আমরা দেখি তাহলে দেখব ইবিসি, এক্সট্রিম ব্যাকওয়ার্ড ক্লাসেস, অর্থাৎ যাদের মহাদলিত বলে, তাদের একটা অ্যাসপাইরেশন এবারের বিহারের নির্বাচনের একটা বড় জায়গা। এবং সেই অ্যাসপাইরেশনটাকে ধর্মনিরপেক্ষ শক্তিগুলো তাদের মতো করে একটা অনুবাদের জায়গাও যাওয়ার চেষ্টা করছে, যেটা দেখবেন খুব ভালো করে লালুর ছেলে তেজস্বী আজকে কিন্তু শুধু মুসলিম যাদব সমীকরণের কথা বলছে না, আর এই ইবিসিদের উত্থানের পেছনে কিন্তু এক ভদ্রলোকের ভয়ঙ্কর অবদান বিহারের রাজনীতিতেও ছিল। আমরা তার নাম সবাই ভুলে গেছি, কর্পূরী ঠাকুর। বেশ ইন্টারেস্টিং লাইফ। দুবার তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, একবার 69 সালে বিভিন্ন দলবদল হ্যান ত্যান চলছে, 69 থেকে 72 বিহারে যে সরকারটা চলেছিল সেটা ছিল হচ্ছে মিউজিক্যাল চেয়ারের সরকার, পাঁচবার মুখ্যমন্ত্রী বদল হয়। সেই জায়গা থেকে কর্পূরী ঠাকুর ওখানে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। কিন্তু কোনোবারই তিনি আর দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হয়েছিলেন 77 সালে, কিন্তু কোনোবারই তিনি ফুল টার্ম কাজ করতে পারেননি। কর্পূরী ঠাকুর কিন্তু ভয়ঙ্করভাবে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য জেলে গেছেন, ইন্দিরা এমার্জেন্সি আন্দোলনের ফলেও জেলে গেছেন। কিন্তু সেই কর্পূরী ঠাকুরের নেতৃত্বেই কিন্তু বিহারে এই যে আজকে যে সাংবিধানিক যে আপনারা দেখছেন সংরক্ষণ ব্যবস্থা, সেই সংরক্ষণ ব্যবস্থা ইবিসিদের জন্য আলাদা সংরক্ষণ, যাদবদের জন্য আলাদা সংরক্ষণ, অর্থাৎ যার যত প্রতিনিধিত্ব সেই অনুযায়ী তার সংরক্ষণের যে ভাবনাটা, এটা কিন্তু কর্পূরী ঠাকুর এনেছিলেন। তার চেয়েও ইন্টারেস্টিং জায়গা, বিহারের জাতপাতের রাজনীতি যেটা ছিল, জাতপাতের রাজনীতি আসলে শ্রেণীর রাজনীতি, সেখানে দেখা যাচ্ছে যে উচ্চ বর্ণের পরে যে মধ্যবর্তী বর্ণগুলো ছিল, যাদের হাতে দলিতরা ভয়ঙ্করভাবে অত্যাচারিত হয়েছে বা হয়ও, সেই দলিতদের সঙ্গে মধ্যবর্তী বর্ণগুলোর কুর্মী হ্যানত্যান, কুর্মী যাদব ইত্যাদি বর্ণগুলোর একটা লাইফ লাইন যোগাযোগ রাজনীতিতে সমীকরণটা কর্পূরী ঠাকুর এনেছিলেন, যেটাকে লালু নীতিশ দুরন্তভাবে ব্যবহার করে নিয়েছে। লালুও ব্যবহার করেছে, নীতিশও ব্যবহার করেছে। ফলে এক অর্থে বিহারের রাজনীতির এই যে মহাজোটের যে সমীকরণগুলো আপনি দেখছেন, তার এক অর্থে কিন্তু ইন্টারেস্টিং একটা জায়গা হলো কর্পূরী ঠাকুর, কিন্তু তাকে উনি খুব একটা বেশি কথা হয় না। দাদা দিদি বলছে হিন্দু গন্দা ধর্ম, তাহলে দিদি ভোট দেবো কেন? কে কি বলেছে সেটা তো তার বিষয়, তাকে জিজ্ঞেস করুন না, আমায় জিজ্ঞেস করছেন কেন? আর আমার তো মনে হয় না কেউ এরকম কথা বলেছে যে গন্দা ধর্ম, এই কথা তো কেউ বলেছে বলে আমার মনে হয় না। এবার কে কি জিজ্ঞেস করেছে, আপনি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে কী তথ্য পেয়েছেন সেই তথ্যটা আপনি তুলে ধরছেন, আমি জানি না। আর সবাই সব কথা বলছে, প্রত্যেক কথার উত্তর দেওয়ার তো দায়িত্ব আমার নেই। বলে যে যে কথা বলেছে তাকে জিজ্ঞেস করুন।
আর হিন্দু ধর্ম হলো এমন একটা বিষয়, সে আলাদা করে ধর্মের কথাও বলে না। ইউরোপ বারবার করে বলেছে কি ধর্মকে খোঁজো, হিন্দু ধর্ম কি বলছে, তথাকথিত হিন্দু ধর্ম কি বলছে, সে পরিষ্কার তার ফিলসফিতে বলেছে অভেদ, অর্থাৎ আমিও যা তুমিও তা, ফলে আলাদা করে আমায় খুঁজতে যেও না, এই কথাও সে বলছে। এবং বেশিরভাগ যদি আপনি হিন্দু ধর্মের ভেতরে ঢোকেন তাহলে তার বেশিরভাগ যে ফিলসফিক্যাল স্কুলগুলো আছে, পূর্ব নৈয়ায়িক থেকে ইত্যাদি স্কুলগুলো, তারা ঈশ্বর বিরোধী। তারা বলছে সব ব্রহ্ম, আলাদা করে ঈশ্বর বলে কিছু নেই। ফলে এগুলো নিয়ে কথা হোক না, হিন্দু ধর্ম দ্বারা বিরাট বিষয়। কে কি বলেছে, কোন কোনাকাঞ্চিতে গিয়ে আপনি কি শুনেছেন, কোন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি কোন কথাকে বিকৃত করে কি মানিয়েছে, সেগুলোর চেয়ে আর আসল তাত্ত্বিক বিষয় নিয়ে এগুলো কথা হওয়া জরুরি। হিন্দু ধর্ম কি সেটা আন্ডারস্ট্যান্ড করা খুব জরুরি। আর আদৌ কি হিন্দু কোনো ধর্ম? আর ইউরোপ যাকে রিলিজিয়ন বলে, আমরা যাকে ধর্ম বলি, দুটো কি এক বিষয়? ইউরোপিয়ান পার্সপেক্টিভে যাকে রিলিজিয়ন বলা হয় সেটা সেটা রিজিড বিষয়, ও এই ইত্যাদি ইত্যাদি তোমাকে করতেই হবে। আর ভারতীয় পার্সপেক্টিভকে আমরা যেটাকে ধর্ম বলি সেটা কি এক? এই প্রশ্নগুলো তো গভীরভাবে থাকে। যেমন ইউরোপ যেটাকে পোয়েট বলে আর ভারতবর্ষের যাকে কবি বলে, দুজন কি এক? ফলে এই প্রশ্নগুলো তো করতে হবে, শুধু ইউরোসেন্ট্রিক জায়গা থেকে দেখলে হবে না তো। এবং মার্কসিজমকেও শুধু ইউরোসেন্ট্রিক জায়গা থেকে দেখলে হবে না, আমার দেশের নির্দিষ্ট পরিপ্রেক্ষিত, তার মাটি, জল, হাওয়া, তার কান্না, আকাশ, সব মিলিয়ে জীবনানন্দ। জীবনানন্দ ছাড়া আপনি মার্ক্সবাদের দিকে যেতেই পারবেন না। অথচ দেখুন এই <clears throat> বিভিন্ন দলগুলো, আমি কারোর কোনো দলের নাম নেব না, তারা জীবনানন্দ নিয়ে খুব একটা বেশি কথাই বলে না। কিন্তু জীবনানন্দের কবিতায় দেখুন কি অদ্ভুতভাবে তাদের কাছে মার্ক্সবাদ হচ্ছে একটা রুটিন ওয়ার্কের মতো, যেন নেতা আসবে, কিছু কথা বলবে, বিহার নির্বাচন হ্যান ত্যান, একটা রুটিন ওয়ার্ক, স্বপ্ন নেই, স্বপ্নহীন। সুতরাং এই স্বপ্নহীন কথাটা শুনেই কিছু লোকের খুব রাগ হয়ে গেল, এবং যাদের রাগ হলো বেশ মজা লাগলো, তারা সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে পালিয়ে গেল। এবার সেই স্বপ্নহীন জায়গাটা, মার্কসিজমের মধ্যে একটা বিরাট স্বপ্ন থাকবে, রুটিন ওয়ার্ক বিষয়টা নয়, যেটা চারু মজুমদাররা তৈরি করতে পেরেছেন, রুটিন ওয়ার্ক নয়, কোনো দল, কোনো স্ট্রাগল। তা সেই স্বপ্নগুলোতে খুঁজে পেতে হবে। এই বলে আজকে এখানেই শেষ করছি। ফলে খুব ইন্টারেস্টিং জায়গা, কিন্তু আমার হাসি পেচ্ছে ওই, এবং কষ্টও হচ্ছে যে অদ্ভুতভাবে গরিব মানুষকে নিয়ে আর কতদিন এ খেলা চলবে, আমার পেটের খিদে নিয়ে আর কতদিন এ কথা খেলা চলবে, আর কতদিন আমরা চিৎকার করে বলে যাব পূর্ণিমার চাঁদ যেন ঝলসান রুটি, এ তো অবসান হওয়া দরকার। এই বলে আজকে শেষ করছি। আপনার কেমন লাগছে কথামুখ হৈ হৈ করে জানাবেন, কথামুখ সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসা দেবেন, চ্যানেলটার পাশে দাঁড়াবেন। আমার সঙ্গে যদি কোনো বিষয়ে তর্ক থাকে সেই তর্কের জন্য welcome, ঠিক আছে? আর কথামুখের সাবস্ক্রিপশন নেবেন এবং চ্যানেলটিকে এই মুহূর্তেই যদি পারেন, আমরা আমাদের ইউপিআই আইডি দিয়ে দিয়েছি, পাশে দাঁড়াবেন। যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়াতে শিখুন, এটা এই মুহূর্তের কাজ। আর কতদিন বোকা বোকা সেজে বেশ একটা, হ্যাঁ, অদ্ভুত অ্যালিস ইন the ওয়ান্ডারল্যান্ডে থাকবেন। এবার ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়াতে শিখুন। ওকে, ঠিক আছে, আজকে এই অবধিই। সবাই ভালো থাকবেন।